এব্রাহিমালা চালাম যাইতে যাইতে হগলের পিছনে যায় লাইন ওখার রয়েছে একটু পরে বিশ্ব সুন্দরী সাহারা বান্ধবীদেরকে নিয়ে বেরিয়ে গেছেন বান্ধবীরা পরামর্শ দেয় দেখ তো ডান দিকে যুবকটা কেমন কয় না এটা চলে না বাম দিকেরটা দেখ এই কাতারের ওই ওইদিকে একটা না তোর পিছিয়ে আর কত ঘুরমু এত সুন্দর ছেলেগুলো তোর হয় না পছন্দ হয় না তোর পছন্দের মানুষ সাহারা পৃথিবীতে আইসই না খামাহা তোর পিছে কত ঘুরমু সাহারা ডাকতেছে না রে বিরক্ত হইস না রে কেন জানি আমার মন বলে আজকের বাজারে মনের মানুষ পাইব বান্ধবীরা তোরা বিরক্ত না হইয়া আমাকে একটু সময় দে সুযোগ দে আমি ঘুরে ঘুরে দেখি আমার মনের মানুষ পাই কি না ঘুরতে সাহারা একা একা যাইতে যাইতে লাইনের একবারে শেষ মাথায় যাইয়া দেখতেছে এমন একটা যুবক দাঁড়িয়ে আছে গো যাকে একটা না চল্লিশটা রাত্র গুমের ঘরে স্বপ্নে দেখেছে যাকে একটা না চল্লিশ রাত্র ঘুমের ঘরে স্বপ্নে দেখেছে যার কপালের মধ্যে লেখা ছিল মুহাম্মদ ওয়াসাল্লাম যার কপালের মধ্যে লেখা ছিল মোহাম্মদ একটানা না চল্লিশ দিন স্বপ্নে দেখেছি গুমের ঘরে আমি ওই লোকটাকে খুঁজতেছি দেখি আমার মনের মানুষটা মিলাইতে পারি যাইতে যাইতে লাইনের শেষ মাথায় যাইয়া দেখে ওই কপালে লেখা মোহাম্মদ লইয়া ইব্রাহিমে খলিল দাঁড়াইয়া রয়েছে একটা চিৎকার মারছে সাহারা বান্ধবীরা রে আয় আমার মনের মানুষ পাইছি বান্ধবীরা চারদিক গেরাও করে ফেললেন কোথায় তোর মনের মানুষ এই যে দেখ এই লোকটাকে একটা রাত্র গুমের ঘরে আমি তাকে স্বপ্নে দেখেছি দেখ কবলের মধ্যে কি দেখা যায় এই নিদর্শন দেখানোর পরে বান্ধবীরা সাহারা এই মানুষ কোথেকে মিলাইলে কত থেকে পাইলি দেরি করিস না এই মানুষটাকে ভরণ করে নিয়ে যা সাহারাটাকে খালি হাতে বরণ করবো না রে আমার এক হাতে মুতির মালা দে আর এক হাতে জরির মালা দে আমি আমার বন্ধুর গলায় মালা পরাইয়া দিলাম আমার আল্লাহ বলেন বন্ধু তোমার নামের বরকতে ইব্রাহিম খলিল বিশ্ব সুন্দরী সাহারের হাতে মুতির মালা জরির মালা পাইল তোমার পছন্দের লাইনে তোমার উম্মতেরা দাঁড়াইলে আমি আল্লাহ কথা দিলাম দুনিয়ার সুন্দরী নয় জান্নাতি সুন্দরী হুরিদের হাতে তোমার উম্মতের গলায় জান্নাতি ফুলের মালা পরাইব এই রাস্তাটা কোথায় আর আমরা আসি কোথায় আবার আসুন সেই রাস্তা বাইর করি কারণ যেই দেশে আসি দেশে কিন্তু থাকা যাবে না থাকার সিস্টেম নাই থাকার বিষা নাই জাহান লাগবো তাহলে কীভাবে গেলে ভালো হয় এই রাস্তাগুলো খুঁজে বের করি আল্লাহ যদি তৌফিক দেন আসুন আলোচনায় যাই বাবারা শুধু আমাদের নবী যে রহমত করোনা এটার ওয়াজ করলে দুই তিন মাস লাগবো আমরা সংক্ষেপে গেলাম আমাদের নবী সকলের জন্য করুণা তাইলে আমরা আর নবী বড় নবী আমরা সে নবীর উম্মত তাই আমাদেরও দাম বাড়ছে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কুন্তুম খয়রা উম্মাতিন নাস এটা আল্লাহর ঘোষণা নবী এই নবীকে যারা পাইছেন নবীর উম্মত যারা হইছেন আপনারা দামি আপনারা সম্মানী আল্লাহ বলেছেন আবার নবী বলেছেন যারা এর মধ্যে ওলামা নবী তাদের মর্যাদা লাল ফিতা স্টার এসপি তারা ও তারা আইজি তারা ডিআইজি এই কিসিমের মর্যাদা নবীজি ওয়াস করেছেন আমার উম্মতের ওলামাগণ হবে বন ইসরায়েলের পৈগম্বরদের মতো মর্যাদাবান ক্ষমতাবান যাই হোক এখানে ক্ষমতার ওয়াজ করতে গেলে অনেক সময় যাইব এবার আমরা যে দামি হইলাম দামি হইতে গেলে আমরার চরিত্র দিকে যাইতে হবে। আল্লাহ তাও পরামর্শ আমাদের ও ইমানদার বিশ্বাসীরা তোমরা পুরাপুরিভাবে ইসলামে ঢুকে যাও আমাদেরকে ইসলামে পুরাপুরিভাবে ঢুকার জন্য নির্দেশ দিচ্ছেন আমরা যারা নবীর উম্মত তাইলে আমরা দামি হতে পারবো আচ্ছা ইসলামে ডুবতে গেলে কোন কাজগুলি করবেন দামি হইতে গেলে কম দামি কাজ কইরা দামি হইতারবেন নাকি দামি হইতে গেলে দামি কাজ করতে হবে যারা স্কুলে পড়েন কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন তারা বড় বড় অফিসার হইতে পারবেন যারা ইটখলাত কাজ করেন হ্যাঁ কি বড়ো অফিসার হইতারবেন হ্যাঁ ইটখলার ফোর ম্যান ফাইভ ম্যান সিক্স মেন এই মেন হই টারবেন এসপি ডিসি কি আইজিডিআইজি এটা হওয়ার সুযোগ আমরা যেমন শ্রেষ্ঠ আমাদের কাজ কাম গুনি কি শ্রেষ্ঠ আচ্ছা দেখি আমাদের উপর এবাদতের নির্দেশ আছে এবাদতের মধ্যে কোন এবাদত উত্তম বলুন মাশাআল্লাহ যদি আপনারা কি জানেনই তাইলে তার আমল দাওত দিলেন কি লাগে উত্তম ইবাদত কি আমরা যদি উম্মত উত্তম হয় তাহলে আমাদের কাজগুলো উত্তম হতে হবে উত্তম কাজ যদি হয় আপনার তাহলে আপনার ভাগ্য কত ভালো হবে একটা বাস্তব ঘটনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি হয়া রাষ্ট্রপতি মসজিদের নববীর ইমাম আমাদের দেশের রাষ্ট্রপতিরা আপনাদের ইমামতি আসলে রাষ্ট্রপতি ইমাম তারা নবী চিনে নিজের মধ্যে আখিরি নবীর পরিচয় আছে রাষ্ট্রপতি ইমাম একদিন ফজরের নামাজের সময় উত্তম নবীর উত্তম উম্মত কাজও করে উত্তম আর আমরা ওখানে কাজ করি সুদ ঘুষ বলুন নবীর চরিত্রে কি কোনোদিন নবী সুদ খাইতেন আমি যদি উন্মত হইয়া সুদ খাই চেহারাই সুরত যতই ভালো থাকুক আমল আখলাক যতই ভালো থাকুক একটা সুদ খাওয়ার কারণে আমার সকল আমল শেষ একটা নলা খাবার যদি কারো পেটে হারামের থাকে আপনি যদি ইমাম সাবহন চল্লিশ দিন পর্যন্ত আপনার একটা শেষ দাও কবুল হবে না বাবা আমরা আখিরি নবীর উম্মত এই টার্গেটের উপর কিছু কাজ করুন তাহলে নবীকে পাবেন আল্লাহর সাহায্য পাবেন যারা এই টার্গেটে কাজ করত আগেকার দিনে মুরব্বী বাবারা জমির ফসল বাজারে বিক্রি করতে নিলে দুই মুন সরিষা মাইপা বস্তাদ বইরা আরো দুই শের সরিষা বেশি দিছে ছেলেরা জিগাইছে আব্বা দুই মুন মাইপ্যা বেশি বেশি মাপছেন আবার দুই শের বেশি দিলেন যেন বাবা জবাব দিত আবারে রে শোনো আমরা ক্ষেতের জিনিস ক্ষেতের জিনিস বেশি দেউন দেউন বালা বালা কম না আচ্ছা বেশি দেউন বালা এই চরিত্রের মানুষ ওখান বিচারে পাওয়া যায় যারা বেশি দেউন বালা কইতো তাদের জীবনীতে পাইছি তারা বৃষ্টি না হইলে বৃষ্টির জন্য মাঠে নামাজ পড়তে গেছে নামাজ শেষ করে নাকি বাড়িতে আসতে পারছে না বৃষ্টির গেছে আর এইবারের বৃষ্টি সারাটা বাংলাদেশ তো ঘোরায় আল্লাহ আপনাদের দোয়ায় কত জায়গায় যে দোয়া চলছে কিন্তু বৃষ্টি হয় না যাই হোক আজকে পাক কিছু না কিছু বৃষ্টি দিছে এটা আল্লাহর রহমত আমরা এই রহমতের আশা করব আখিরি নবীর উম্মত হইয়া কি বলেন আপনারা রাজি আছেন এই নবীর উম্মত যদি হতে পারেন বৃষ্টি দিবেই আমার দাদার জীবনীতে শুনছি মাঠের থেকে খালি মাটিতে বৃষ্টির নামাজ পড়ে বৃষ্টিতে না বীরজা বাড়িতে আসতে পারছে না কারণ এই নবীর উন্মতে চাইলে বৃষ্টি দিতে হবে কারণ নবীর জীবনী খুলুন নবী যখন শিশু বাচ্চা বয়সে মক্কা নগরীতে আগমন করলেন রবিউল আউয়াল মক্কাতে বৃষ্টি নাই মরুভূমির দেশ মানুষের গরম অতিষ্ঠ হয়ে গেছে লোকজন ইহুদি খ্রিস্টানরা খানে আবার মুতাওয়াল্লি নবীজি দাদা আব্দুল মুতালিবের কাছে যায় বীর জমায়া ডাকতেছে আব্দুল মুতালিফ বৃষ্টি হয় না জীবনটা তো বাসে না আব্দুল দরকার বলেন কি দরকার না তাইলে তোমরা অপেক্ষায় থাকো কিছুক্ষণের মধ্যে বৃষ্টির ব্যবস্থা হবে উনি একটা দৌড় দিয়ে আমাদের নবী শিশু নবী যেই ঘরে মা আমেনার কুলে ছিল ডুকে দুইটা হাত বাড়ায় ডাকছে আমেনা না তো আমার নাতি যারা আমার কুলে দে নাতি কুলে লইয়া খানে আবার পাশে ও খানেকা আবার মালিক দেখ আমার কত সুন্দর নাতি মক্কাতে এই সুন্দর নাতি কারো হয় নাই। খানে মালিক রে মনে বড় এত সুন্দর নাতি দিলি নাতিটা আমার তিম বাবা বলে কোনো দিন ডাকতে পারবে না এখানে আবার মালিক আমার এই সুন্দর নাতি এক পৃথিবীর মালিক খানে কাবার মালিক আমার এই তিন সুন্দর নাতিটা দেখে তোর যদি মায়া হয় আমার নাতির দিকে তাকাইয়া রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দে আরবের ইতিহাস লেখে আমার আপনার শিশু নবীর দেখাইয়া আব্দুল মুতালি আরববাসীর জন্য বৃষ্টি চাইতে দেরি হয়েছে আমার আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি দিতে দেরি করে না ইহুদি খ্রিস্টানরা আমরা নবীর দেহায়া বৃষ্টি নেগা কিন্তু আমরা নবীর উম্মত হইয়া পারলাম না কারণ শরিত্রের মধ্যে বেজাল আজটা একটু বেমজা হইতাছে একটু কড়া হইতাছে বাবা রে জ্বর আইলে অনেক সময় তিতা ট্যাবলেটও খাওয়ন লাগে নাতে জ্বর ছাড়ে না আগিলা মুরব্বীদের কথা বলছিলাম তারা দুই শের এক মনের মধ্যে দুই শের বেশি দিত কম দেউন ভালা না বেশি দেউন ভালা আর ওই যুগের মা কেমন ছিল মা হাসিরা ফজরের নামাজের আগে ঘুমতে উঠছে উড়ান বাড়ি জারু দিছে সময় ফেলে সুযোগ ফেলে পুরুষ উঠবার আগে রাস্তাটাও জারু দালাইছে আমার মারে দেখছি মার সাথে গেছি সাথে ছোট্ট তো মা ওইটা গেছে পিছিয়ে ফিজে গেছি জিগাইছি মা উডান বাড়ি জারু দিছে ভালো কথা রাস্তা জারু দাও কি গিয়া মা কইতো পুতরে কত মানুষ রাস্তাটা যারে বাবা একটা আল্লাহওয়ালা অদ যাইতারে একটা কি নিয়ত ছিল আল্লাহ তো হাইটটা দেয় উডান বাড়ি যারো দিছে রাস্তা জারু দিছে আজানের আগে উঠিয়া আজান দিলে উজু করছে উজু কেটে ফজরের নামাজ পড়ছে কোরআন শরীফ নামাইয়া বইছে সুরাই আসিন পড়ছে সুরা রহমান পড়ছে এরপরে রান্না করে রান্না করতে গেছে পারবেন বুকে হাত দিয়া কেউ বলতে এখন আমার ঘরের মহিলারা সুরাই আসিন পরে ফজর পরে রান্না করে গেছে শান্তি আসবে থেকে। শান্তি চাইতে পারেন শান্তি আসবে না কিন্তু শান্তি পাওয়ার জন্য সিস্টেম সিস্টেম আছে মাফিক চাইতে সরকারি কর্মচারী মাসে বেতন পায় ঈদের সময় বোনাস পায় কিন্তু সরকারি কর্মচারী ব্যতীত আমি যদি যাই তো ফাজ্জল সারা দেশ পরিচিত ক্যাসেট বাজে ঘরে ঘরে আমি যদি সরকারি অফিসে যাই বেতন দেন বোনাস দেন দিব এটা সিস্টেম আছে সিস্টেম মাফিক আসুন আমরা নবীর গোলামিতে যা আল্লাহর গোলামিতে যাই নবীর আদর্শে যাই তাহলে আমরাই পাব বিজয় আমাদের শান্তি আমাদের সুখ আমাদের কিন্তু রাস্তা মাফিক আসতে হবে বলতেছিলাম সেই রাস্তাটা হলো ওমর ফারুক রাজি আল্লাহ দেখাইলেন কোন রাস্তায় কি পাবেন রাষ্ট্রপতি হইয়া ফজরের জামাতের ইমাম দুই রাখা নামাজ পড়াবেন এমন কাজটা করতে যাচ্ছেন যে কাজ করলে রাসুল খুশি হয় এমন কাজটাই উমর করতে যাচ্ছেন যে কাজ করলে রাসুল খুশি হয় বাস্তব নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন জামাতে সময় হলে নবী ইচ্ছে করতেছেন জামাতে যাবেন অসুস্থ প্রচন্ড অসুস্থ নবী উঠে দাঁড়াইতে চায় কাত হয়ে পড়ে যায় চিত হয়ে পড়ে যায় মা আয়সা বারবার বলতেছে রিয়াসুল্লাহ আপনার কষ্ট হইতেছে এরকম করতেছেন কেন আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন আয়সা রে চোখের সামনে জামাত খারা হইতে যাচ্ছে আমি রাসুল জামাতে যাওয়ার জন্য এ কাজ করতেছি আল্লাহ একবার বলো নবী দাঁড়াইতে পারে না সামনে হাঁটতে পারে না ঠিক মতে বসেও থাকতে পারে না জামাতে যাওয়ার জন্য চটপট করতেছে মা আয়েশাstdcা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনার শারীরিক অবস্থায় কয় আপনার জামাতে যাওয়া সম্ভব হবে না আমার নবী চোখের পানিগুলো ছেড়ে দিলেন আয়শারে আমি কি আর পারবো না জামাতের শরিক হইতে আমার নবী শত্র ওয়াক্ত নামাজ জামাতে যাইতে পারে না আসুন কোন কাজ করলে আমার আল্লাহ খুশি হবেন নবী খুশি হবেন এই কাজগুলি যদি হাতে নিতে পারো এই কাজ লইয়া যদি কবরে যাইতে পারো তোমার জীবন ধন্য তোমার কপাল ভালো হয়ে যাবে ওমর ফারুক রাদি আল্লাহ এই কাজ লইয়া কবরে রওনা হতে হইতে যাচ্ছে কিভাবে যাচ্ছেন আসুন সামনে মা এসে যুদ্ধ কবলেন আমার নবী

আর নবীকে যদি কষ্ট দেন জামাত ছাড়ুন বলুন নবীকে কষ্ট দিলে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে আমার নবী এইভাবে বুঝাইলেন কোন কাজে আমার নবী খুশি হবেন ওই কাজটাই করতেছিলেন ওমর ফারুক রাদী আল্লাহ হুতা ওমর মসজিদের নববিতে দুই রাকাত নামাজ ফজর ফরজের দুই রাকাত ইমাম এক রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে উমর দাঁড়াইতে ছিল দ্বিতীয় রাকাতে দাঁড়াইতে ছিল সুজা হয় নাই তার আগে আগে পিছনের একজন ইহুদি মুসলমানের ভেষ ধরে সেজে পাঞ্জাবির নিচে লম্বা ছুরি লইয়া ইহুদি দাঁড়াইয়া রইছে ওমর সুজা হইয়া দাঁড়াইবার আগে আগে রে লম্বা ছুরিটা ডান দিক দিয়ে কলিজাটার মধ্যে মারছে কলিজা সেদ্রু করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে ওমর জিব্বাটা বাহির করে দিয়ে একটা চিৎকার মেরে কাত হইয়া নামাজের বিছানার মধ্যে পড়ে গেছে শক্তিশালী পুরুষ রক্তবাহির হইয়া মসজিদের নববীর ফুলোর লাল লাল হয়ে গেছে মুসলিম মুসল্লিদের পায়ের নিচের রক্ত গিয়ে বেশে গেছে মুসল্লিরা নামাজ ছেড়ে চিৎকার মেরে কানতেছেন কার রক্ত রে মসজিদের নবী লাল করে দিলে ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকতেছেন দরজা বন্ধ করেন আমার বাবাকে ছুরি মারছে আমার বাবাকে সর্বনাশ করেছে আমি আর বাবা বলে ডাকতে পারবো না আপনারা দরজা বন্ধ করেন প্রতিশোধ নেব বিচার করব কে আমার বাবাকে সর্বনাশ করেছে ওমার ছুট্টু চুট্টু সুরে ডাকতেছে আবদুল্লাহ প্রতিশোধ নয় ও আব্দুল্লাহ বিচার করতে হবে না আমাকে যদি খুশি করতে চাও প্রতিশোধ নয় বিচার নয় একটু কাছে আসো কি বাবা কি করলে খুশি হইবা ডাকতেছে ওমর আব্দুল্লাহ রে আমার নবীর পাশে রে আমার ভাই আবু বকর ঘুমিয়ে আছে নবীজীর পাশে আরো কিছু জাগা খালি আছে আবদুল্লাহ যা রে আমার মা আয়শা সিদ্দিকার কাছে যা আয়শা কাছে যাইয়া আমি উমরের পক্ষ থেকে একটুখানি খানি জাগা বিজ্ঞা রে বাবা আমি উমরের জন্য একটু জায়গা ভিক্ষা চাও আমি উমরকে যদি রাসূলের পাশে একটু জায়গা ভিক্ষা লইতে পারো রাসূলের পাশে যদি আবু বকরের মতো আমি উমরকে শুয়াইয়া দিতে পারো আমি উমরের জীবন দন্নরে আমি খুশি হইয়া যাইব রাষ্ট্রপতির মনের আশা মৃত্যুর উপরে নবীজির পাশে যাইব নবীর কাছে শুইব আমরা জীবনে এমন কি আমল আমরা করেছি বিপদে আমরা আখিরে নবীর উম্মতের পরিচয় দিতে পারব এই আমল যদি আমাদের মধ্যে না থাকে এই বিপদের শেষ হবে না শান্তির আশা আমরা করতে পারব না দৌড়ায় গেলেন আবদুল্লাহ মা আয়সা আমার কি সুরির আঘাত করেছে বাবা শহীদ হয়ে যাবে বাবার মৃত্যু হয়ে যাবে বাবার মনে মনে বড় আশা গো বাবার মনে বড় আশা নবীর পাশে শোয়ার জন্য আপনার কাছে অনুমতি চাইছে একটু জাগা আমার বাবা বিজ্ঞা চাইছে মা গো আমার বাবার একটু জাগা বিজ্ঞা দিবেননি নবীর পাশে থাকার জন্য মা এসে বললেন রে আবদুল্লাহ মনে বড় আশা ছিল রাসুলের পাশে আমি থাকবো আরেক পাশে আমার বাবা আবু বকর সিদ্দিক শুই আছেন তোমার বাবা আবদার করেছে কি বলবো নাও তো বলতে পারি না আমি জানি তোমার বাবাকে আমার রাসুল বড় মায়া করতেন রাসুল যদি আবার জিজ্ঞেস করে আয়সা রে আমার উমরকে আমার পাশে শুইতে দিলি না আমি তো জবাব দিতে পারবো না তাহলে তুমি যাও আমি দেখি রাসুলের সাথে পরামর্শ করি নবীজি রোজার পাশে দাঁড়িয়ে আছে মা আয়সা ডাকতেছেন ইয়া রসুল আল্লাহ উমন আপনার পাশে শুইতে চায় একটু জায়গা বিজ্ঞা চায় আপনার পাশে আসার জন্য অনুমতি দিবেন কি না আমি জানতে চাই আমার নবী রোজার ভিতর থেকে ডাকতেছে অনুমতি দে রে আমার উমর আমার পাশে থাকবে এমন একটাই আমল আমাদের সামনে আছে যে আমল করলে নবীর পাশে থাকা যায় নবীর পাশে যদি যাইতে নাও পারেন আমার মন বলে এই আমল লইয়া কবর যাইবার আগে আগে এই নবীকে একদিন গুমের করে স্বপ্নে দিদার নসিব হইয়া যাইবে বলুন এই নবীকে যদি স্বপ্নেও দেখা যায় জাহান্নামের নামের আগুন কি হবে ফারুক হয়ে গেছে চোখ খুলে না কথা বলে না গেছেন খবর নিয়ে খবর বাজেট হয়েছে তার ছেলের অপেক্ষায় ছিল কিন্তু জ্ঞান হারা আবদুল্লাহ দৌড়ায় বাবার কাছে বসে গেছেন খবর পৌঁছে দেওয়ার জন্য হজরতে আলী রদিয়াল হু বলেন আমি উমরের মুখের কাছে মুখটা লাগাইয়া বসে আছি ওমর ও ভাই ওমর তুমিও বিদায়ী হয়ে যাবে গো একে একে নবীর বড় বড় সাহাবিরা সব বিদায়ী হয়ে যাইতেছে ও মর আমি আলী তোমার বিদায় মুহূর্তে তোমার কাছ থেকে নসিহতপূর্ণ দুইটা কথা আমি শুনতে চাই হজরত ওমর দুইটা কথা বলবে হজরত আলী শুনবে কাছাকাছি বসে প্রশ্ন করলে জবাব দেয় না চোখ খুলে না কথা কয় না কিছুক্ষণ পর দুইটা চোখ খুলে বৃষ্টির ফুডার মতো চোখের পানি ছেড়ে দিয়ে আলীর দিকে তাকাইয়া উমর কি যেন বলবে ঠুট দুইটা নড়তেছে বলেন মুখের কাছে নিয়ে জিজ্ঞেস করলাম ভাই তুমি কি আমার উমর কথাগুলো বুঝতে পারতেছো তোমার তো এখন বিদায় মুহূর্ত কলিজা যা সেদ্রু হয়েছে রে ভাই উমর বিদায় মুহূর্তে আমাকে দুইটা নসিহত পূর্ণ কথা বলে যাও ছোট্ট ছোট্ট সুরে উমর ডাকতেছে রে আলী আমার মুখ থেকে দুইটা কথা শোনার আগে রে তুমি আমার একটা কথা শোনাও আমার নবীর পছন্দের কাজ জামাতে নামাজ একবার বলো আমার নবীর পছন্দের কাজ জামাতের শহীদ নামাজ আমি ওমর দুই রাকাত নামাজ পড়াইতে যাইয়া এক রাকাত নামাজ আদায় করেছি এরে আলী মনে বড় ব্যথারে আরেকটা রাকাত নামাজ বাকি রইছে আরে আলী আমার কাছ থেকে কথা শোনার আগে তুমি আমারে জানাইয়া দাও ফজরের নামাজের সময় আছে দি ওই বাকি রাকাত নামাজ আমি ওমর আদায় করতে নি এই আমলগুলি যদি উম্মতের মধ্যে ঢুকে হালাল যদি খায় বৃষ্টির জন্য ডাক দিলে এই পারবে না বাবারা যে জামাতের নবী খুশি হইতেন ওই জামাতের জন্য ব্যবস্থা হলো মসজিদ মসজিদ ছাড়া তো এই জামাতগুলি হয় না কি বলেন ঠিক কিনা আজকে আপনাদের এখানে সুন্দর মসজিদ এটা মনে নতুন মসজিদ হইতেছে না মাসাল্লাহ নতুন মসজিদের কাজ চলছে কাজে বৃষ্টি আগেও হয়েছে দিনে ডাকাডাকি করতেছে আমি আর সামনে বাড়তেছি না এই একটা আমল আপনাদের সামনে আল্লাহ যেন আমিও এই আমলটা করতে পারি নবী খুশি জামাতের শহীদ কাজ কারণ জামাতের শহীদ নবী খুশি হয় নবীরে খুশি করলে আল্লাহ খুশি হবে কাজে ওমর এই বিদায় মুহূর্তে কলিজাটার মধ্যে সুরি এরপরও বলছে ওম আলী আমার শেষ উপদেশ হলো এক রাকাত নামাজ বাকি আমার আদায় হলো না বল জামাতের সময় ওই চলে যাইতেছে নামাজের সময় আসেনি বাকি এক আমি করে এই জামাতে সুন্দর আমলের জন্য উত্তম আবাদতের জন্য সিস্টেম হলো মসজিদ আজকে সেই মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহপিল আপনারা ভাগ্য ভালো এই নবী খুশি করার যেই কাজ সেই কাজটা জামাত সেই মসজিদ এই মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে জামাতের আলোচনা শোনার জন্য এইভাবে যারা বসে আছেন আমার মন বলে আপনাদের জন্য আমার নবী বসে থাকবে কিন্তু এই জামাত কায়েম করার জন্য আমি সময় নষ্ট করব না আপনাদের কাছে অনুরোধ করব মসজিদটা যে অবস্থা এ অবস্থা মসজিদ থাকতে পারে না আসুন দোয়া করি আল্লাহ রব্বানা সাল্লিমনা না ওয়া ইল্লাম তাগফিল লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা মায়ে রাব্বি বাবার বাবা যারা হাত বাড়াইছে আর দয় করো এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ইয়াল্লা মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস বুজার তাওফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ইয়াল্লাহ কাজ করে দাদা দাদি নানানী শ্বশুর শ্বশুড়ি আলিয়াউলাদ বংশধরময় মুরব্বী পাড়া প্রতিবেশী খান্দানবাসী মহাব্বতী যারা কবরে গো সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও অ্যা বাবু কমিটির বাঈদের মনে কত আশা ছিল মাহফিলটা বৃষ্টির দিনে হলো না অনুরোধ করে যাব মাহফিল যেন শীতের সিজনে করে তারা আল্লাগো এই সময়ের মধ্যে যেটুকু আয়োজন হয়েছে দূর দূরান্ত থেকে যারা আসছে এই মাহাপের আমাদের সকলকে তুমি আফদ বিফদ আজাব গজব অ্যাক্সিডেন্ট মুসিবত শৈতানের শৈতানি দুশ্মনের দুশ্মনী হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা বরপুর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার শেফা করে দাও যারা নামাজি নামাজ কবুল করে দাও যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও ই আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা গৃহস্থি করে জমির ফসলে বরকত দাও যারা বিদেশ থাকে সকল বিদেশিদেরকে হেফাজতে রাখো গো আল্লাহ তোমার ঘরে মসজিদ তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম এই মসজিদের কাজ তুমি গায়বিভাবে সাহায্য দিয়ে সমাধান করে দিও গো আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ ও সল্লাল্লাহু taala আলা খয়র কলকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর